আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব কাতলা মাছের ভাপা। আজকে যেভাবে এই কাতলা মাছের ভাপা রান্না করেছি, এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। ভাতের সাথে এই কাতলা মাছের ভাপা থাকলে আর অন্য কোনো কিছুই লাগবে না, এই মাছের ভাপা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। কাতলা ভাপা তৈরি করার জন্য আমি এখানে পাঁচ টুকরো কাতলা মাছ নিয়েছি আর মাছটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করতে চান সেভাবে মাছ নিয়ে নিতে হবে, সাথে মশলাটাও সেই আন্দাজ মতো করে অ্যাড করতে হবে। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। মাছে হলুদ লবণ ভালো করে মেখে নেব।
আম্মু, আমি ঝোল ঝোল করে মাছ খাবো। আমার মাছ ভাজা খাইলে আমি চিকন হয়ে যাব।
মাছ ভাজা খাইলে চিকন হয়, ঝোল ঝোল মাছ খেলে মোটা হয়ে যায়, তাই না?
না, ওটা হয় না, আমি শক্ত হই।
তাই না? তাহলে কি হয়? শক্তি হবে?
হ্যাঁ,
ওরে বাবাটা আমার, মাশাআল্লাহ, মা সব জানে। ঠিক আছে, তোমাকে আমি ঝোল ঝোল করে দেবো।
ঝোল কিন্তু ছাড় নাই, কাঁচামরিচ দেবা না, বাবাকে দেবা।
আচ্ছা, মাছে হলুদ লবণ আমি খুব ভালো করে মেখে নিয়েছি। দশ মিনিট মতো এখন রেস্টে রেখে দেবো, যাতে করে মাছের ভিতরে লবণটা মিশে যায়।
এবার ভালো করে রেস্টে মেখে নেব।
প্যানে ভাজার জন্য আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। হলুদ লবণ মেখে রাখা মাছগুলো দিয়ে এখন একটু হালকা করে ভেজে নেব। মাছের এক পাশ ভেজে নিয়ে এখন উল্টে অপর পাশটাও ভেজে নেব। মাছটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব।
মাছটা খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, এপিট ওপিট উল্টে হালকা একটু ভেজে নিলেই হবে। এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজটা একটু ভেজে নেব। আমি মাছটা রেগুলার রান্নার তেল দিয়ে ভেজে নিয়েছি, চাইলে এই মাছটা সরিষার তেলেও ভেজে নেওয়া যাবে। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন এই ভাজা পেঁয়াজটা তেল সহ আমি বাটিতে নিয়ে নেব। যে বাটিতে মাছটা ভাপাবো সেই বাটিতেই নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা এভাবে ভেজে নিয়ে তারপরে মাছ ভাপাটা তৈরি করলে ফ্লেভার খুবই ভালো আসে, মাছ ভাপার স্বাদটাও বেড়ে যায় অনেক গুণে। এখানে এক টেবিল চামচের মতো নিয়ে নিলাম থেতো করা পেঁয়াজ। আমি এখানে ভাজা পেঁয়াজ এবং কাঁচা পেঁয়াজ দুইটাই ব্যবহার করছি। আদা রসুন বাটা দিয়ে দেব হাফ চা চামচ। ছোট্ট একটা টমেটো নিয়েছি এখানে পেস্ট করে। টমেটো না দিলেও হবে, টমেটো দিলে খেতে ভালো লাগবে। এখানে দুই চা চামচ হলুদ সরিষা, সাথে দুইটা কাঁচামরিচ আর অল্প লবণ দিয়ে বেটে নিয়েছি। আমি এক ধরনের সরিষা ব্যবহার করেছি, এখানে হলুদ এবং কালো দুই ধরনের সরিষাই ব্যবহার করা যাবে। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব। আমি দেড় চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করব সেভাবে মরিচটা অ্যাড করলাম। হলুদের গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে। আর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। জিরার গুঁড়োটা না দিলেও হয়, তবে জিরের গুঁড়া দিলে এখানে খেতে ভালো লাগবে। আর আমি এখানে ধনিয়ার গুঁড়া ব্যবহার করছি না, শুধুমাত্র জিরার গুঁড়াটা অ্যাড করলাম। এখন দিয়ে দেব সরিষার তেল, তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তেলটা এখানে একটু বেশি দিলে ভালো লাগবে। সব মশলাটা একসাথে ভালো করে মেখে নেব।
মশলাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো করে লবণ দিয়ে দেবো। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু মাছটা আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি, তাছাড়া সরিষা বাটার সময় একটু লবণ দিয়েছিলাম, সেই আন্দাজ মতো করে এখানে লবণটা অ্যাড করতে হবে। লবণ দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মশলা আমি খুব ভালো করে মেখে নিয়েছি একসাথে। এখন এর মধ্যে ভেজে রাখা কাতলা মাছ দিয়ে দেব। কাতলা মাছটা এভাবে ভেজে তারপরে যদি ভাপা রান্না করা হয়, এই ভাপা রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ ভালো আসে। তাছাড়া এভাবে না ভেজে সরাসরি কাঁচা মাছ দিয়েও ভাপা তৈরি করে নেওয়া যাবে। উল্টে পাল্টে আমি মাছটা মশলার সাথে মিশিয়ে নেব। আস্তে আস্তে মাছটা যেহেতু হালকা একটু ভেজে নিয়েছি, একটু আলতো করে মেখে নিতে হবে যেন মাছ ভেঙে না যায়। কাতলা মাছের ভাপা অনেকভাবেই তৈরি করা যায়। আমি আজকে যেভাবে তৈরি করলাম, এভাবে যদি কেউ তৈরি করে না থাকেন একবার ট্রাই করে দেখবেন, এই কাতলা মাছের ভাপাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। মাছটা আমি মশলার সাথে ভালো করে মেখে নিয়েছি। খুবই অল্প করে একটু পানি দিয়ে দেব। মাখা মাখা একটা ঝোল হবে। আমি পানিটা সেভাবে অ্যাড করলাম, খুব বেশি দেইনি, অল্প করে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেবো কয়েকটা। কাঁচামরিচটা একটু চিড়ে নিয়েছি। এখন বাটিটার ঢাকনা দিয়ে আটকে দেব। প্যানে পরিমাণ মতো করে পানি দিয়ে দিয়েছি। এখন এই মাছের বাটিটা ধরে আমি প্যানের ঠিক মাঝ বরাবর এভাবে বসিয়ে দেব। আর পানিটা এমনভাবে দিতে হবে যাতে বাটির এক তৃতীয়াংশ পানিতে ডুবে থাকে। এখন ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি মিডিয়াম আঁচে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো এই মাছটা ভাপিয়ে নেব। আমি তিরিশ মিনিট মাছটা ভাপিয়ে নিয়েছি মাঝারি আঁচে।
চুলার সুইচটা অফ করে দিয়েছি, এখন একটু ঠান্ডা করে নেব। বাটির ঢাকনাটা খুলে নেব। মাছের ভাপা তৈরি হয়ে গিয়েছে। আমি ঝোলটা একটু টেস্ট করে দেখব, এখনও অনেক গরম, ঠান্ডা করে নিতে হবে। একদম ঝাল ঝাল সেই টেস্ট। এখন মাছগুলো তুলে নেব। কাতলা মাছের ভাপার যে গ্রেভিটা, গ্রেভিটা ঠিক এরকম হয়েছে আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। একটু ঝাল ঝাল করে বানিয়েছি আর এই গ্রেভিটা দিয়েই ভাতটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তৈরি হয়ে গেল ঝাল ঝাল করে কাতলা মাছের ভাপা। সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। খুবই সহজভাবে আজকের এই কাতলা মাছের ভাপা রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। কাতলা মাছের ভাপা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।